প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, এসো পড়াশোনা করি চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক অভিনন্দন। আমরা আজকে তোমাদের গণিতের কৌণিক দূরত্ব পরিমাপে ত্রিকোণমিতি এই অধ্যায়ের একশো চৌষট্টি পৃষ্ঠার যে পাঁচ নম্বর আইটেম রয়েছে, অর্থাৎ কোণের আদর্শ অবস্থানে ত্রিকোণমিতিক অনুপাত, হ্যাঁ এই বিষয়টা নিয়ে আলোচনা করব। তো ইতিপূর্বে আগের পার্টগুলো যারা দেখোনি, আমরা ভিডিও নিচে প্লে লিস্টের লিঙ্কগুলো দিয়ে দিই, সেখান থেকে দেখে নেবে। তো এটা আমরা নর্মালি যে ত্রিকোণমিতিতে যেগুলো করেছিলাম এর আগের অধ্যায়টা ঠিক একই রকম আমরা বলবো। এখানে জাস্ট একটা পার্থক্য আছে যে এখানে একটা বিন্দু হ্যাঁ সিলেক্ট করে নিতে হয়। তো আমরা সূক্ষ্মকোণের ক্ষেত্রে সমকোণী ত্রিভুজ এঁকে ত্রিভুজের বাহুর মাধ্যমে বিভিন্ন ত্রিকোণমিতিক অনুপাত বের করা শিখেছি, যেটা আগের চ্যাপ্টারে আমরা শিখেছি এবং দেখেছি যে কোণের মান পরিবর্তনের সাথে সাথে ত্রিকোণমিতিক অনুপাতও পরিবর্তিত হয়। চলো এবার কার্তেজীয় তলে, এটাকে কার্তেজীয় তল বলা হয়, হ্যাঁ বিভিন্ন কোণের আদর্শ অবস্থানে ত্রিভুজ এঁকে স্থানাঙ্ক ব্যবহার করে ত্রিকোণমিতিক অনুপাত বের করার চেষ্টা করি। তো এখানে আমাদের বাড়তি যেটা সেটা হচ্ছে এই স্থানাঙ্ক ব্যবহার করে এই পয়েন্টটা নতুন, হ্যাঁ তাছাড়া কিন্তু বাকি জিনিসটা আমরা আগের অধ্যায়েও করেছি। তোমরা আগের অভিজ্ঞতায়, এই অধ্যায়টাকে অভিজ্ঞতা বলা হয়, দ্বিমাত্রিক স্থানাঙ্কে বা এক্স ওয়াই সমতলে বিন্দু উপস্থাপন করতে শিখেছো, হ্যাঁ যে এইভাবে এক্স ওয়াই অক্ষ এঁকে হ্যাঁ কিভাবে বিন্দু বসাতে হয়। তো এখানে আমরা আদর্শ কোণের প্রান্তিক রশ্মির উপর বিন্দুর অবস্থান থেকে বিভিন্ন ত্রিকোণমিতিক অনুপাতের মান বের করব। তাহলে প্রান্তিক অবস্থান হচ্ছে এই যে এক্স অক্ষের ধনাত্মক দিক যেটা বলা হয় ও এক্স বরাবর। তো ধরি আদর্শ অবস্থানে থিটা কোণ সমান হচ্ছে এক্স ও এ কোণ। আমরা জিনিসটা একটু তোমাদের এঁকে দেখাই। ধরো আদর্শ অবস্থান হতে গেলে আমাদের এই যে এক্স অক্ষের, এটা হচ্ছে আমাদের এক্স অক্ষ, এই পাশটা হচ্ছে এক্স ড্যাশ, আর এইখানে হচ্ছে ওয়াই, আর নিচে হচ্ছে আমাদের ওয়াই ড্যাশ। তাহলে এই যে আদর্শ অবস্থানে যে ত্রিকোণমিতিক কোণ বলা হয়েছিল সেটা হচ্ছে এক্স অক্ষের যে ধনাত্মক দিকটা আছে অর্থাৎ ও এক্স বরাবর, এইখানে আমাদের প্রান্তিক রশ্মিটা থাকতে হবে। তো এখানে আমরা একটা কোণ কল্পনা করে নিচ্ছি, ধরো যে এরকম, হ্যাঁ এখানে একটা এ যদি নামকরণ করি তাহলে এই যে এক্স ও এ অথবা এ ও এক্স যে কোণ, হ্যাঁ এটাকে থিটা হিসেবে ধরা হলো। ওকে, তো এই কথাটাই বলা হচ্ছে যে আদর্শ অবস্থানে যেহেতু এই কোণটার প্রান্তিক রশ্মি অর্থাৎ শুরুর রশ্মি বা আদি রশ্মি হচ্ছে এই ও এক্স, আর এখান থেকে ঘুরে সে হচ্ছে এইখানে গিয়েছে, তাহলে এটা হচ্ছে আমাদের শেষ অবস্থানটা। তো এটা হচ্ছে আমাদের প্রান্তিক রশ্মি বলা হয়, শেষ যে রশ্মিটা থাকে। তাহলে এই প্রান্তিক রশ্মি হচ্ছে ও এ, হ্যাঁ তাহলে এই ও এর উপর আমরা জাস্ট যে কোনো জায়গায় একটা বিন্দু নেব। ধরো এখানে আমরা একটা পি বিন্দু নিলাম, যার স্থানাঙ্ক ধরে নিলাম যে এক্স কমা ওয়াই। তো লেখ কাগজে তোমরা দেখেছো যে ধরো এর স্থানাঙ্ক যদি থ্রি ফাইভ হয় তাহলে আমরা এখান থেকে ফার্স্ট টাইম কিন্তু ডান দিকে তিন ঘর আসি, তারপরে উপরে পাঁচ ঘর যাই। তো এরকমই একটা বিষয় যে এটার যেটা ভুজ অর্থাৎ এক্স স্থানাঙ্ক, এটা মানে হচ্ছে এই দিক থেকে আসবে, আর যখন আমরা ওয়াই স্থানাঙ্ক অর্থাৎ এই যে কোটি যেটা বলা হয়, এটার জন্য আমাদের এই উপরের দিকে যেতে হয়। হ্যাঁ তো এখানে দেখো সব করেই দেওয়া আছে, আমরা উদাহরণের অঙ্কটাই ক্লিয়ার করে করব। তো ধরি ও এ এর উপর যে কোনো একটা বিন্দু, এটা মূল বিন্দু ছাড়া, অর্থাৎ এই ও বিন্দু ছাড়া অন্য যে কোনো জায়গায় এই ও এর উপর একটা বিন্দু নিতে হবে। সেই বিন্দুটা আমরা ধরে নিলাম যে পি, যার স্থানাঙ্ক হচ্ছে এক্স কমা ওয়াই। তাহলে এইখানে আমরা দেখো এখান থেকে পি বিন্দু থেকে যদি এখানে একটা লম্ব অঙ্কন করি, অর্থাৎ পি কিউ, তাহলে এই যে এই পি ও কিউ যে দূরত্বটা আছে, ও কিউ যে দূরত্বটা আছে এটা মানে হচ্ছে আমাদের এই যে এক্স, হ্যাঁ, আর এই যে পি কিউ যেটা আছে পি কিউ এটা মানে কিন্তু ওয়াই। তো এই এখন আমরা এখানে দেখো কথাগুলো যদি লিখে নেই তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে যে এখানে ও কিউ সমান হচ্ছে এক্স আর এই যে পি কিউ, কেননা এই যে যেটা বললাম যে এটার স্থানাঙ্ক যাই হোক না কেন, ধরো থ্রি ফাইভ, তাহলে আমরা মূল বিন্দু থেকে ডান দিকে থ্রি ঘর আসি, তিন ঘর, তাহলে এটা হচ্ছে ও কিউ, অর্থাৎ এই যে এক্স এর মানটা। তারপরে আমরা ওয়াই এর মানটা খোঁজ করার জন্য এখান থেকে দেখো উপরের দিকে যাই, যেহেতু দুটোই প্লাস আছে, হ্যাঁ, তাহলে সেক্ষেত্রে এটা হচ্ছে ওয়াই এর মান হবে পি কিউ, তাহলে পি কিউ সমান হচ্ছে ওয়াই। তো এখন এইখানে দেখো ও কিউ এর মান যদি এক্স হয় আর পি কিউটা যদি ওয়াই হয়, তাহলে এটা যেহেতু সমকোণী ত্রিভুজ, তাহলে পিথাগোরাসের উপপাদ্য দিয়ে বই আসলে শর্টকাটে দেখানো হয়েছে, আমরা যদি এইভাবে করি যে ত্রিভুজ পি ও কিউ এ, হ্যাঁ, তাহলে এটা হচ্ছে সমকোণ, তাহলে তার বিপরীত বাহু হচ্ছে ওপি, অর্থাৎ এটা অতিভুজ, তাহলে পিথাগোরাসের উপপাদ্য অনুসারে ওপি স্কোয়ার সমান হচ্ছে ও কিউ স্কোয়ার প্লাস হচ্ছে পি কিউ স্কোয়ার। তো এইভাবে আমরা দেখো আস্তে আস্তে ওপির মানটা বের করে ফেলবো। তাহলে বা ওপি স্কোয়ার সমান ও কিউ এর মান হচ্ছে এক্স, তাহলে x square plus P Q এর মান হচ্ছে ওয়াই, তাহলে ওয়াই স্কোয়ার। এরপরে এই স্কোয়ারটাকে আমরা যদি ওই পাশে রুট ওভার করে পাঠাই, তাহলে ওপির মান দাঁড়াচ্ছে root over x square plus y square. এই জিনিসটাই কিন্তু এখানে একবারে দেখানো হয়েছে ওপি, আর জিনিসটাকে দেখো একটা আর চলক দিয়ে ধরেছে, আমরাও যদি তাই করি যে ওপিটাকে আমরা আর হিসেবে ধরলাম, তাহলে আমরা এখানে বলতে পারবো যে অতএব ওপি সমান হচ্ছে আর, হ্যাঁ, সমান হচ্ছে root over x square plus y square. Okay, এখন যে থিটা কোণের সাপেক্ষে, এই থিটা কোণের সাপেক্ষে আমরা যদি ত্রিকোণমিতিক অনুপাতগুলো বের করি তাহলে আমাদের কি অবস্থা হবে। প্রথমে আমরা সাইন থিটা বের করব, সাইন থিটা। তাহলে সাইন থিটা সূত্র হচ্ছে এই যে এই থিটা কোণটার সাপেক্ষে, হ্যাঁ, বিপরীত বাহু বাই অতিভুজ। তাহলে এই কোণটার বিপরীত বাহু দেখো এইটা, যেটা ওয়াই ধরেছি আমরা, তাহলে এইটা, আর অতিভুজ হচ্ছে এই সমকোণের বিপরীত বাহু অর্থাৎ ওপি, যেটাকে আমরা আর ধরেছিলাম। তো এই একটা বের হয়ে গেল। এরপর আমরা কস থিটা যদি বের করি তাহলে সন্নিহিত বাহু বাই অতিভুজ, তাহলে এই কোণটার সন্নিহিত বাহু মানে হচ্ছে কানেক্টেড বাহু, তো এটাকেও মনে হচ্ছে কানেক্টেড, এর সাথে এটাও কানেক্টেড, কিন্তু অতিভুজটা কখনো সন্নিহিত বাহু হয় না, অর্থাৎ এইটা হবে সন্নিহিত বাহু, অর্থাৎ এক্স বাই অতিভুজ হচ্ছে আর, বের হয়ে গেল। এরপর আমরা ট্যান থিটা বের করতে পারবো। ট্যান থিটা, সমান হচ্ছে বিপরীত বাহু বাই সন্নিহিত বাহু। তাহলে এই কোণটার বিপরীত বাহু হচ্ছে ওয়াই আর সন্নিহিত বাহু হচ্ছে এক্স, অর্থাৎ ওয়াই বাই এক্স। আর বাকিগুলো তো আসলে উল্টায় দিলেই হয়ে যায়। যেমন আমরা যখন কট থিটা বের করবো, এটা জাস্ট ট্যানের উল্টা, হ্যাঁ, এই এক্স চলে যাবে উপরে আর ওয়াই চলে আসবে নিচে। তারপর আমরা যখন সেক থিটা করব, এটা হচ্ছে কস থিটার উল্টা, হ্যাঁ, কসে ছিল হচ্ছে সন্নিহিত বাহু বাই অতিভুজ, আর এখন হবে অতিভুজ বাই সন্নিহিত বাহু, হ্যাঁ, অর্থাৎ আরটা থাকবে উপরে আর সন্নিহিত বাহু এক্সটা থাকবে নিচে। আর যেটা কোসেক, হ্যাঁ, নতুন বইয়ে যেটাকে সিএসসি বলেছিল, সিএসসি থিটা, তাহলে এই সিএসসি হচ্ছে সাইনের উল্টা, সাইনে ছিল বিপরীত বাহু বাই অতিভুজ, এখন হবে অতিভুজ বাই বিপরীত বাহু, অর্থাৎ আর বাই ওয়াই। তো এটি কিন্তু আমাদের এই অবস্থাটা আমরা এই এবার দেখো এই নিয়মেরই নিচে দুটো অঙ্ক রয়েছে, একটা উদাহরণ আর একটা একক কাজ। তো আমরা বলবো যে এটা আসলে বেসিক, অর্থাৎ একটা সূত্র হিসেবে আমাদের মনে রেখে এই অঙ্কগুলো করতে হবে। পরবর্তীতে এগুলো আসলে অনেক বিস্তারিত বিষয় আছে, যার কারণে আমরা এটা আপাতত ধরে নিচ্ছি যেটা আমাদের একটা আমরা সূত্র শিখলাম, এটা কিন্তু প্রয়োজন হবে। তো সেক্ষেত্রে এখানে আমরা দেখলাম যে এই যে আমাদের থিটা কোণটা ছিল, এই কোণের সন্নিহিত বাহু অথবা অনেকে এটাকে ভূমি বলে, হ্যাঁ, এটাকে এক্স হিসেবে আমরা সবসময় ধরবো। এখন কেউ যদি বলো যে আমি ওয়াই ধরবো, এটা কিন্তু জিনিসটা ঠিক থাকতে হবে যে সেটা এই কোণের সন্নিহিত বাহু অথবা ভূমি হতে হবে। তো যাই হোক, একইভাবে রাখাই ভালো, হ্যাঁ, যে এই থিটা কোণটার সন্নিহিত বাহু অথবা ভূমি হবে এক্স, আর এই থিটা কোণটার বিপরীত বাহু হবে ওয়াই, আর অতিভুজটা আমরা সবসময় এই যে সমকোণের বিপরীত বাহু যেটা অতিভুজ, এটাকে আর হিসেবে ধরবো। হ্যাঁ, এই কয়টা জিনিস আমরা যদি মনে রাখি তাহলে দেখো এটা তোমরা নোট করে রাখো যে কেউ লম্ব পড়ে অথবা এটাই ভালো, হ্যাঁ, লম্বটারই অপর নাম হচ্ছে বিপরীত বাহু, তাহলে বিপরীত বাহুটাকে আমরা ওয়াই হিসেবে ধরবো, আর ভূমি অথবা সন্নিহিত বাহু, হ্যাঁ, এই বিপরীত বাহু সন্নিহিত বাহু এটা দিয়ে পড়াই ভালো। তো সন্নিহিত বাহুকে আমরা সবসময় এক্স হিসেবে জানবো, আর অতিভুজটা হচ্ছে আর। তো এখন যদি আমরা দেখো এই অঙ্কটায় ঢুকি, উদাহরণে আদর্শ অবস্থানে কোণ থিটা এক্স ও এ এর প্রান্তিক বাহুর উপর পি মাইনাস থ্রি টু বিন্দুর সাপেক্ষে ত্রিকোণমিতিক অনুপাতগুলো হ্যাঁ নির্ণয় করো। তো এইটা আমরা দেখো দেওয়া আছে দিয়ে যদি লিখি যে পি বিন্দুর স্থানাঙ্ক মাইনাস থ্রি টু, তাহলে এটাকে বলা হয় এক্স এর মান, যেটা ভুজ, আর এটা হচ্ছে কোটি। তো এটা আমরা চিত্রে গেলে অনেক রকম সমস্যা আছে, যেটা আসলে আরো পরবর্তীতে কিছু পার্ট না করা পর্যন্ত তোমরা বুঝবে না, তারপরে আমরা একটু দেখাবো হালকা চিত্রটা। তো আমরা এই সূত্র দিয়ে যদি করি, এক্স এর মান হচ্ছে মাইনাস থ্রি, ওয়াই এর মান টু, আর এখানে আমরা দেখলাম যে অতিভুজ অর্থাৎ ওপি অথবা আর, হ্যাঁ, এটা বের করতে গেলে আমাদের হচ্ছে root over x square plus y square, এটাও তোমরা সূত্র হিসেবেই মনে রাখো, কেননা পিথাগোরাসের সূত্র এই যে অতিভুজের উপরে স্কোয়ার সমান অপর দুই বাহুর উপরে স্কোয়ারের যোগফল। তো এটা যদি হয় আমরা এটা লিখে এখন দেখো Root over x square plus y square, x x এর জায়গায় মাইনাস থ্রি বসালাম, প্লাস ওয়াই স্কোয়ার ওয়াই এর মানটা টু বসালাম। তো এটা যদি আমরা ক্যালকুলেশন করি, মাইনাসের উপর জোড় পাওয়ার থাকলে এটা প্লাস হয়ে যায়, আর তিন স্কোয়ারে হচ্ছে নয়, আর দুই স্কোয়ারে হচ্ছে চার। তাহলে এইটা আমরা যোগ করে পাবো, হ্যাঁ, তাহলে তেরো, অর্থাৎ রুট ওভার তেরো, এটা হচ্ছে আমাদের আর এর মান। তো এখন কিন্তু আমরা দ্রুত হ্যাঁ জিনিসগুলো বের করতে পারবো। এই যে এগুলো যদি আমরা মনে রাখি যে সাইনের সূত্র ছিল বিপরীত বাহু বাই অতিভুজ, সেই ইয়েতে কিন্তু আমরা বের করে ফেলতে পারবো। তাহলে আমরা দেখো এখানে সরাসরি সাইন থিটা সমান, হ্যাঁ আমাদের যে সূত্র ছিল যে সাইন থিটা সূত্র হচ্ছে বিপরীত বাহু বাই অতিভুজ, তাহলে ওয়াই বাই আর, এটা কিন্তু প্রয়োজন হবে আমাদের। ওয়াই বাই আর সমান দেখো ওয়াই এর মান আমাদের এখানে ছিল টু, আর আর এর মান হচ্ছে রুট ওভার তেরো। এটা আমরা আর কোনো ক্যালকুলেশন করব না। এরপর আমরা কস থিটা যদি বের করি, হ্যাঁ কস থিটা সূত্র হচ্ছে সন্নিহিত বাহু বাই অতিভুজ, তাহলে এই যে সন্নিহিত বাহু হচ্ছে এক্স, তো এক্স বাই অতিভুজ হচ্ছে আর। সো এক্স এর মান হচ্ছে আমাদের মাইনাস, এখানে কিন্তু মাইনাস আসবে, সমস্যা না, যেটা মান মাইনাস দেওয়া থাকবে অবশ্যই মাইনাস আসবে। তাহলে এক্স এর মান হচ্ছে মাইনাস থ্রি আর অতিভুজ আর এর মান হচ্ছে রুট ওভার থ্রি। তাহলে এটা হচ্ছে আমাদের হ্যাঁ কস থিটার মান। এই মাইনাসটা তোমরা উপরে অথবা এই টান বরাবর অথবা হরে যে কোনো জায়গায় দিতে পারো, ভগ্নাংশের মাইনাস কোনো সমস্যা না। তো এরপর আমরা ট্যান থিটা বের করবো। ট্যান থিটা হচ্ছে বিপরীত বাহু বাই সন্নিহিত বাহু, তাহলে বিপরীত বাহু হচ্ছে ওয়াই, ওয়াই বাই সন্নিহিত বাহু হচ্ছে আমাদের এক্স। হ্যাঁ, তো এখানে ওয়াই এর মানটা আমরা টু বসালাম আর এক্স এর মান ছিল মাইনাস থ্রি। ওকে, আর এই তিনটা বের হলে বাকি সবগুলো বের হয়ে যায়। সিএসসি বের করতে গেলে হ্যাঁ জাস্ট এটার উল্টো হয়, অর্থাৎ আরটা যাবে উপরে আর ওয়াইটা আসবে নিচে, তাহলে উপরে আর নিচে ওয়াই, অর্থাৎ রুট ওভার তেরো থাকবে উপরে আর নিচে থাকবে টু। আর সেক হচ্ছে কসের উল্টা, অর্থাৎ আমরা যখন সেক থিটা বের করব এটা জাস্ট উল্টায় দিলেই হবে, উপরে আর আর নিচে এক্স, অর্থাৎ উপরে হবে রুট ওভার তেরো আর নিচে হবে মাইনাস থ্রি। তো এই মাইনাসটা আমরা এই টান বরাবরও দিতে পারি। আর কট থিটা বের করতে গেলে এটা জাস্ট ট্যানের উল্টো, হ্যাঁ অর্থাৎ উপরে যাবে এক্স আর নিচে যাবে ওয়াই, অর্থাৎ মাইনাস থ্রি বাই টু। এই ছয়টা ত্রিকোণমিতিক অনুপাত বের হয়ে গেল। তো এটা চিত্রর কথা যেটা বলছিলাম, দেখো এখানে আমরা যদি এইভাবে অক্ষ এঁকে নেই, এক্স এটা মূল বিন্দু, এটা এক্স ড্যাশ, চিত্রটা এখানে প্রয়োজন নেই, তারপর আমরা একটু জাস্ট দেখাবো ওয়াই ও ওয়াই ড্যাশ। তাহলে প্রারম্ভিক যে রশ্মি বা বাহু সেটা হচ্ছে এই ও এক্স বরাবর, অর্থাৎ এক্স অক্ষের ধনাত্মক দিক, যেহেতু আদর্শ কোণ বলাই আছে। আর এখানে যে পি বিন্দুটা দেওয়া ছিল এটা minus three comma two, minus three comma two. তো যারা লেখা লেখের বিষয়টা বা বিন্দু উপস্থাপনের বিষয়টা অবশ্যই লাগবে, যেখানে ভুজের মানটা মাইনাস হলে এখান থেকে বাম দিকে যায়, আর কোটি যেহেতু প্লাস তাহলে এটা উপরের দিকে যাবে, অর্থাৎ এই দ্বিতীয় চতুর্ভাগে থাকবে সেই পি বিন্দুটা। আমরা ধরে নিলাম যে এরকম ধরো যে এখান থেকে তিন ঘর আসছে বাম দিকে, তারপর উপরে গেছে দুই ঘর, এরকম একটা জায়গায় হ্যাঁ সেই পি বিন্দুটা আছে। তো এইখান থেকে আমরা ও এ যে প্রান্তিক যে রশ্মি বলা হয়েছিল সেই এই যে এক্স ও এ কোণটার প্রান্তিক রশ্মি আমরা এটা দিলাম, এর উপরে পি একটা বিন্দু ছিল। তো এবার এখানে আমরা যদি একটা লম্ব এঁকে নিই, দেখো পি কিউ, তো এক্ষেত্রে আমাদের এক্স ও এ কোণটাকে যে থিটা বলা হয়েছে, এই এক্স ও এ কোণ কিন্তু এই কোণটা, এই পুরো কোণটা হচ্ছে থিটা। তাহলে আমরা যে যেভাবে আসলে বের করলাম সেই বিষয়টা কিন্তু এই এই কোণটা কিন্তু আসলে থিটা না, এই কোণটা হচ্ছে দেখো এই পুরোটা হচ্ছে একশো আশি ডিগ্রি, তাহলে এই কোণটার মান হচ্ছে একশো আশি ডিগ্রি মাইনাস থিটা। এই যে পুরোটা দেখো একশো আশি ডিগ্রি, এইটা থেকে আমরা এই যে থিটাটা যদি বাদ দিই তাহলে এই কোণটা হয়। হুম তাহলে বলতে পারো এখানে একশো আশি ডিগ্রি হ্যাঁ মাইনাস থিটা কেন নিলাম না। তো এগুলো কিন্তু আসলে আস্তে আস্তে পরবর্তী পার্টগুলো না দেখা পর্যন্ত ক্লিয়ার করা যাবে না, যে জন্য আমরা আগেই বলেছি যে এটা আমরা এই প্রথমে যে বেসিকটা নিয়েছি এই সূত্র দিয়ে কিন্তু আমরা এই জিনিসগুলো আপাতত সলভ করছি। পরবর্তীতে তোমরা ধারাবাহিকভাবে অবশ্যই ক্লাসগুলো দেখলে এই জিনিসগুলো বুঝতে পারবে। হ্যাঁ, কেননা এখানে যে আমরা পরবর্তী যে পেজগুলোতে আছে দেখো, এইটা হচ্ছে একশো সত্তর পৃষ্ঠা, আমরা কিন্তু এখন বর্তমানে আছি একশো চৌষট্টি পৃষ্ঠা। তো একশো সত্তর পৃষ্ঠায় যে বিষয়গুলো আছে, সাইন একশো আশি ডিগ্রি মাইনাস থিটা, এই কোণটা সমান লেখা যায় সাইন থিটা, কেন লেখা যায় কিভাবে এগুলো আমরা দেখবো পরে। তারপরে দেখো কস একশো আশি ডিগ্রি মাইনাস থিটা সমান মাইনাস কস থিটা লেখা যায়। তো এই কারণে আমাদের এখানে দেখো কসের মানটা, এই যে কসের মানটা কিন্তু মাইনাস আসছে। আমাদের ওইখানে থিটা হলে ওইটা আসলে একশো আশি ডিগ্রি মাইনাস থিটা কোণের হ্যাঁ হচ্ছে যে পরিমাপ বা অনুপাতগুলো বের হয়েছে। তো এই একইভাবে এখানে আমরা যে ট্যানটা মাইনাস দেখলাম, হ্যাঁ তাহলে এই ট্যানের ক্ষেত্রেও দেখো এই যে ট্যান একশো আশি degree minus theta minus tan theta আসে। তারপর কস থিটাটা দেখো একশো আশি ডিগ্রি মাইনাস থিটা, এই যে এটাও মাইনাস আসছে। তো এই বিষয়গুলো আসলে একবারে বোঝানো সম্ভব না, আপাতত এটা সূত্র হিসেবে আমরা অঙ্কগুলো করব। এরপর নিচে যে একক কাজটা আছে এটাও আমরা এই সূত্র হিসেবেই হ্যাঁ ধরে নেব। এখানে আমাদের বিন্দু দেওয়া আছে P one minus two, so এখানে আমাদের এক্স এর মান হচ্ছে ওয়ান, হ্যাঁ এই প্রথমটা, আর ওয়াই এর মান হচ্ছে মাইনাস টু। তো সেক্ষেত্রে আমরা ওপি অর্থাৎ যেটা অতিভুজ আর, হ্যাঁ এটা বের করবো root over x square plus y square এইভাবে। তো রুট ওভার এক্স এর মান হচ্ছে one, one square plus y এর মান মাইনাস, মাইনাস হলে ব্র্যাকেট দিয়ে স্কোয়ার দিতে হয়, হুম দিলাম। তাহলে ওয়ান স্কোয়ার মানে ওয়ান, আর মাইনাসের উপর জোড় পাওয়ার যেহেতু এটা দুই চার ছয় আট এগুলো প্লাস হয়ে যায়, বিজোড় পাওয়ার থাকলে মাইনাস হয়, সো এটা হবে প্লাস ফোর, অর্থাৎ রুট ওভার ফাইভ। এই রুট ওভার ফাইভ এই মানটা আমরা এখানে পেয়ে গেলাম, যেটা হচ্ছে আমাদের আর অর্থাৎ অতিভুজের মান। তো এটা হয়ে গেলেই আমাদের আর সমস্যা নেই। এখন আমরা এই ছয়টা ত্রিকোণমিতিক অনুপাত কিন্তু হ্যাঁ এখান থেকে বের করে ফেলতে পারবো। তো আমরা সেটা যদি করি, প্রথমে আমরা সাইনে চলে যাই। হ্যাঁ সাইন থিটা সমান হচ্ছে বিপরীত বাহু বাই অতিভুজ। তো আমাদের উপরে কিন্তু লেখা আছে যে বিপরীত বাহু দেখো ওয়াই আর অতিভুজ হচ্ছে আর, তাহলে হচ্ছে ওয়াই বাই আর।
তাহলে ওয়াই এর মান হচ্ছে আমাদের মাইনাস টু আর আর হচ্ছে অতিভুজ, হ্যাঁ এটা হচ্ছে রুট ওভার ফাইভ। তারপরে আমরা কস বের করি, কস থিটা সমান হচ্ছে সন্নিহিত বাহু বাই অতিভুজ। তাহলে সন্নিহিত বাহু দেখো এক্স, তাহলে এখানে এক্স এর মান হচ্ছে আমাদের ওয়ান আর অতিভুজ হচ্ছে রুট ওভার ফাইভ। এটা হচ্ছে আমাদের কস থিটার মান ওয়ান বাই রুট ফাইভ। এরপর আমরা ট্যান বের করি, এই তিনটা বের করলে কিন্তু সব বের হয়ে যাবে, বিপরীত বাহু বাই সন্নিহিত বাহু। তো বিপরীত বাহু ছিল আমাদের ওয়াই বাই সন্নিহিত বাহু হচ্ছে এক্স, হ্যাঁ অর্থাৎ ওয়াই এর মান হচ্ছে মাইনাস টু মাইনাস টু আর নিচে এক্স এর মান হচ্ছে ওয়ান, নিচের ওয়ানের আসলে দাম নেই, এটা আমরা মাইনাস টু লিখবো। আর এরপরে বাকিগুলো দেখো, সিএসসি, সিএসসি থিটা হচ্ছে সাইনের উল্টোটা, অর্থাৎ আর বাই ওয়াই, অতিভুজ বাই হচ্ছে বিপরীত বাহু। সো রুট ওভার ফাইভ হবে উপরে আর নিচে হবে হ্যাঁ মাইনাস টু, এটা হচ্ছে আমাদের সিএসসির মান। হ্যাঁ এরপর আমরা যখন সেক বের করব, সেক থিটা, এটা জাস্ট কসের উল্টো হবে। তাহলে কস থিটায় আমাদের যেটা ছিল সেটা হচ্ছে x x divided by r, আর এখন হবে সেকটা হবে আমাদের আর ডিভাইডেড বাই এক্স, অর্থাৎ আর বা অতিভুজের মান হচ্ছে রুট ওভার ফাইভ আর এক্স এর মান যেহেতু ওয়ান, নিচের ওয়ান আসলে দেওয়ার কোনো প্রয়োজন হয় না। আর কট থিটা, কট থিটা হবে আমাদের ট্যান এর উল্টো, হ্যাঁ অর্থাৎ এটাকে যদি আমরা উল্টায় দিই তাহলে উপরে যাবে এক্স আর নিচে হবে ওয়াই, হ্যাঁ অর্থাৎ এক্স এর মান আমাদের ছিল ওয়ান, ওয়ান বাই ওয়াই এর মান হচ্ছে কত মাইনাস টু, অর্থাৎ মাইনাস হাফ। তো এইভাবে কিন্তু আমরা জিনিসগুলো বের করে ফেলতে পারবো। তো এই পার্টে আমরা আসলে একটু বড় হলেও আর একটু এগিয়ে যাব, যেটা হচ্ছে আমাদের কোয়াড্রেন্টাল কোণের ত্রিকোণমিতিক অনুপাত, এটা আমরা বের করা শিখবো। পরের পার্টে আমরা এই দলগত কাজ বা প্রজেক্ট, হ্যাঁ এটা নিয়ে আলোচনা করব। এই কোয়াড্রেন্টাল কোণ তোমরা নিশ্চয়ই আগের পার্টগুলো দেখেছো। আসলে এই অঙ্কগুলো পারতে গেলে অবশ্যই তোমাদের ধারাবাহিকভাবে ক্লাসগুলো দেখতে হবে। আমরা ভিডিও নিচে কিন্তু প্লে লিস্টের লিঙ্কগুলো দিয়ে দিই, সেখান থেকে দেখে নেবে। তো কোয়াড্রেন্টাল কোণ হচ্ছে যে প্রারম্ভিক, যেহেতু আদর্শ অবস্থানের কোণ, এটা প্রারম্ভিক রশ্মি সবসময় আমাদের এক্স অক্ষের এই ধনাত্মক দিকেই থাকতে হবে, এটা বাধ্যতামূলক। তো আমরা এইভাবে যদি অক্ষ এঁকে নিই, হ্যাঁ তো প্রথম যে প্রারম্ভিক রশ্মি এটা এক্স অক্ষের ধনাত্মক দিক অর্থাৎ ও এক্স বরাবর থাকতে হবে। আর এর প্রান্তিক রশ্মিটা এই কোনো চতুর্ভাগের মধ্যে থাকা যাবে না, কোনো একটা অক্ষের গায়ের সাথে থাকতে হবে। সেটা হতে পারে এই যে এর সাথে, অথবা এই এই অংশটার সাথে, অথবা এই অংশটার সাথে। হ্যাঁ তো এই এইটাকে আমরা বলেছিলাম কোয়াড্রেন্টাল কোণ। আর যখন এরকম থাকে কোনো একটা চতুর্ভাগের মধ্যে অবস্থান করে কোণের প্রান্তিক রশ্মি বা শেষ রশ্মিটা, এটা হলো কোয়াড্রেন্ট কোণ বলা হয়েছিল। তো এই কোয়াড্রেন্টাল কোণের ত্রিকোণমিতিক অনুপাতের কথা বলা হয়েছে এখানে এক্স অক্ষের ধনাত্মক দিকের উপর ওয়ান জিরো বিন্দুর সাপেক্ষে। তাহলে আমরা এখানে দেখো ঠিক একইভাবে বিন্দুটার স্থানাঙ্ক দেওয়া আছে পি ওয়ান জিরো, অর্থাৎ এক্স এর মান হচ্ছে ওয়ান আর ওয়াই এর মান হচ্ছে জিরো। হ্যাঁ, তো একটা বিন্দু যখন হচ্ছে যে তার কোটি অর্থাৎ ওয়াই স্থানাঙ্কটা জিরো হয়, হ্যাঁ তখন বিষয়টা উল্টো হয়, অর্থাৎ এটা এক্স অক্ষের হ্যাঁ উপরে অবস্থিত হয়।
আবার যদি কখনো ভুজের মানটা জিরো হয়, অর্থাৎ এক্স স্থানাঙ্ক জিরো হয়, তাহলে সেটা ওয়াই অক্ষের উপরে অবস্থিত হয়। হ্যাঁ, এর কারণ হলো যে আমরা এই বিন্দুটা ওয়ানটা খুঁজতে গেলে দেখো প্রথমে মূল বিন্দু থেকে এই যে ডান দিকে হ্যাঁ এক ঘর যাই, তাহলে এই যে এক ঘর আসলাম, কিন্তু যখনই আমরা এই বিন্দুটা খুঁজতে যাই তখন দেখো এটা যেহেতু জিরো তাহলে এটা উপরে নিচে কোনো দিকে যাওয়া যাচ্ছে না, হ্যাঁ এটা কিন্তু এক্স অক্ষের গায়ের উপরেই থাকছে। যাই হোক, সেটা আমাদের এখানে প্রয়োজন হচ্ছে না। এখন আমরা ওই অতিভুজ অর্থাৎ ওপি, যেটাকে আর দিয়ে বলেছিলাম আমরা, সেই আর এর মানটা যদি বের করি তাহলে এটা আমাদের সূত্র ছিল root over x square plus y square. Okay, এখন আমরা এই এক্স এর জায়গায় ওয়ান স্কোয়ার প্লাস ওয়াই এর জায়গায় হচ্ছে জিরো স্কোয়ার, জিরোর কোনো এখানে ভ্যালু নেই, তো ওয়ান স্কোয়ার মানে হচ্ছে ওয়ান, আর রুট ওভার ওয়ান করলে কিন্তু এটা ওয়ান হয়ে যায়। এবার আমরা যদি ত্রিকোণমিতিক অনুপাতগুলো বের করি সেই সূত্র দিয়ে সাইন থিটা সমান আমাদের ছিল হচ্ছে y by y by r, অর্থাৎ ওয়াই এর মান হচ্ছে জিরো আর আর এর মান হচ্ছে ওয়ান, তো উপরে জিরো আসলে নিচে যা কিছু থাকে এটা কিন্তু জিরো হয়ে যায়। এরপর আমরা কস থিটা বের করি, কস থিটা সমান হচ্ছে এক্স বাই আর, অর্থাৎ সন্নিহিত বাহু হ্যাঁ বাই হচ্ছে অতিভুজ। তো এক্স এর মান হচ্ছে ওয়ান আর অতিভুজের মান ওয়ান, ওয়ান বাই ওয়ান মানে আসলে ওয়ান। ওকে, এরপর আমরা যদি ট্যান থিটা বের করি, ট্যান থিটা এটা ছিল আমাদের ওয়াই বাই এক্স, তাহলে ওয়াই এর মান হচ্ছে জিরো হ্যাঁ আর এক্স এর মান হচ্ছে ওয়ান, তো এটাও আমাদের জিরো হয়ে গেল। আর এই তিনটা বের হলে আমরা বলেছি সবগুলো বের করা যায়। এখন আমরা যদি সি এস সি বের করি তাহলে এটার উল্টো হবে সাইনের উল্টো, অর্থাৎ উপরে যাবে আর নিচে হবে ওয়াই, তাহলে আর এর মান ছিল ওয়ান আর ওয়াই এর মান ছিল জিরো। এটা নিশ্চয়ই তোমরা শিখেছো, নিচে জিরো আসলে এটাকে অসংজ্ঞায়িত বলা হয়, অর্থাৎ এটার কোনো ফিনিশিং নেই, কেননা জিরো দিয়ে আসলে কাউকে ভাগ করা যায় না, অসংজ্ঞায়িত। উপরে জিরো আসলে মানটা জিরো হয়ে যায়, কিন্তু নিচে জিরো আসলে এটাকে বলা হয় অসংজ্ঞায়িত। তাহলে সেক বের করতে গেলে সেক থিটা এটা হলো কস থিটার উল্টা, হ্যাঁ অর্থাৎ আর বাই এক্স, তাহলে ওই একই হবে ওয়ান বাই ওয়ান, সো এটার রেজাল্ট হবে ওয়ান। আর কট থিটা, কট থিটা হচ্ছে আমাদের ট্যান থিটার উল্টা, অর্থাৎ উপরে যাবে এক্স আর নিচে আসবে ওয়াই। হুম তো এইখানে এক্স এর মান আমাদের ছিল হচ্ছে ওয়ান আর ওয়াই এর মান ছিল জিরো, এটাও নিচে জিরো আসলে এটাকে আমরা অসংজ্ঞায়িত বলবো, এটা রেজাল্ট কিন্তু কখনোই জিরো হবে না, অসংজ্ঞায়িত। তো এই একই জিনিস ছিল জন্য এটা আমরা একটা পার্টি শেষ করলাম। এর পরবর্তীতে আমরা ধাপে ধাপে কিন্তু অনেক কিছুই দেখবো, এগুলো বুঝতে গেলে অবশ্যই ধারাবাহিকভাবে তোমাদের যে চ্যানেলই দেখো না কেন ক্লাসগুলো নিয়মিত দেখতে হবে। তো এটা আমরা যেটা শিখলাম যে কোনো একটা বিন্দু যদি দেওয়া থাকে, হুম এটা আমরা যতগুলো অঙ্কই করলাম আজকের পার্টে, যে একটা বিন্দুর যদি স্থানাঙ্ক দিয়ে দেয় আর আদর্শ অবস্থানে কোনো একটা কোণ দিয়ে দেয়, হ্যাঁ সেক্ষেত্রে আমরা এই সেই বিন্দুর স্থানাঙ্কের প্রথমটাকে এক্স এটাকে ওয়াই ধরে হ্যাঁ অতিভুজের একটা সূত্র সেটা হচ্ছে root over x square plus y square বের করে এই যে এই সূত্রগুলোর মাধ্যমে আমরা ছয়টা ত্রিকোণমিতিক অনুপাত বের করে ফেলতে পারি। অর্থাৎ সাইন থিটা সমান হচ্ছে ওয়াই বাই আর, আর কোনটা এক্স কোনটা ওয়াই আর কোনটা আর, হ্যাঁ সেইটা কিন্তু তোমাদের বুঝতে হবে, মনে রাখতে হবে। যেমন ওয়াইটা হচ্ছে সেই কোণটার বিপরীত বাহু, আর এক্সটা হচ্ছে সন্নিহিত বাহু, আর আরটা হচ্ছে অতিভুজ। তো আশা করি বুঝতে পেরেছো। আজকের পাঠ আমরা এখানেই শেষ করছি। ধন্যবাদ।